Audio Jungle.
নমস্কার বন্ধুরা, সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। তো আজকে আমি বানাবো প্রিন্টেড পাটিসাপ্টা। তো এখন নতুন বন্ধুরা অনেকেই বন্ধুরা আর কি বানাচ্ছে, তো আমিও বানিয়ে দেখব। তবে আমি ফুড কালার ছাড়াই প্রিন্টেড পাটিসাপ্টা বানাবো, তাই প্রথম থেকে ভিডিওটি মানে শেষ অবধি দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকবেন। শুরু করি। তো প্রিন্টেড পাটিসাপ্টা বানানোর জন্য আমি একটা বিটকে গ্রেট করে নিয়েছি। তো বিটের রসটাকে বার করে নেব। তো দেখো বন্ধুরা, রসটা বার করে নিয়েছি। আর এখানে আমি আমার সসের বোতল নেই, তাই আমি একটা নারকেল তেলের বোতল নিয়ে নিয়েছি। তো পাটিসাপটার ব্যাটারটা বানানোর জন্য আমি এক বাটি সুজি নিয়ে নিলাম। তো সুজিটাকে আমি একটু ধুয়ে নেব প্রথমে। তো ওই বাটির মাপেই আমি নিয়ে নিলাম ময়দা। আর ওই মাপে নিয়ে নিলাম চাল গুঁড়ি, আর নিয়ে নিচ্ছি চিনে গুঁড়ো পরিমাণ মতো নিয়ে নিলাম। নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। এরপরে ব্যাটারটা বানিয়ে নেওয়ার জন্য নিয়ে নিচ্ছি দুধ। খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখো বন্ধুরা, ব্যাটারটা একদম রেডি করে ফেলেছি। এখন তো একটা বাটির মধ্যে একটু চালগুঁড়ি, এই চালগুঁড়ি বলছি মানে ব্যাটারটা নিয়ে নিলাম। নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম বিটের রস। তো ভালো করে মিশিয়ে নিলাম বিটের রসটার সঙ্গে। খুব সুন্দর কালারটা হয়েছে, দারুণ লাগছে দেখতে। তো এবার পিঠেগুলো বানিয়ে দেখি কেমন হবে। ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তো তাওয়ার মধ্যে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। তো এরপরে আমি এই বিটের কালারটা দিয়ে দিচ্ছি। তো এরপরে পাটিসাপটা ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
তো একটু ঘুরিয়ে নেব। আর এখানে খোয়া দিয়ে যেটা বানিয়ে রেখেছি, তো একটু খেজুর গুড় আর খোয়াকে দিয়ে যে ভেতরে পুরটা বানিয়ে রেখেছি, তো সেটা এভাবে দিয়ে দিচ্ছি। তো এরপরে আস্তে আস্তে উল্টাবো। তো এটা যে কোনো ডিজাইন বানানো যেতে পারে। তো প্রিন্টেড পাটিসাপটা যে হয়ে গেল। আর এটা ঘি ব্রাশ করে দিচ্ছি যেহেতু, তো খেতেও খুব সুন্দর একটা মানে গন্ধ বেরোবে, সেন্টটা খুব ভালোই হবে। তো এটা হয়ে গেল, এটা নামিয়ে নেব। বাকিগুলো আমি এইভাবেই ভাজবো। তো আবারও একটা বানিয়ে নিচ্ছি একইভাবে। তো এটাও হয়ে গেল। এইভাবে সমস্তগুলি বানিয়ে নেব। তো রং ছাড়া, কোনো রকম রং ছাড়া প্রিন্টেড পাটিসাপটা। তো আমি তো রঙের খাবার খাই না, একদমই খাই না। তো রং অ্যাভয়েড করে যদি এইভাবে প্রিন্টেড পাটিসাপটা বানাতে পারা যায় তো এটাই বেশি ভালো হবে আমার মনে হয়, ফুড কালার ব্যবহার না করে। তো দেখো বন্ধুরা, আমার প্রিন্টেড পাটিসাপটাগুলো একদম রেডি হয়ে গেল। তো কোনো ফুড কালার ছাড়াই আমি পাটিসাপটাটা বানালাম, তোমরা দেখলে বিটের রস দিয়ে। তো কালার ছাড়া, ফুড কালার না খাওয়াই ভালো। তো এইভাবে তোমরাও কিছু বিট বা অন্য কিছু মানে ন্যাচারাল যার কালার হয় তো সেটা দিয়ে তোমরাও বানিয়ে খেয়ে দেখতে পারো। কিন্তু খেতে আহামরি কোনো স্বাদ হয় না, তো দেখতে সুন্দর লাগে, তো তাই বানালাম। তো ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো একটা খেয়ে বলবো কেমন হয়েছে, খেয়ে দেখছি।
তো দেখো এই যে পিঠাগুলো, তো ঘি দিয়ে যেহেতু এটা মানে ব্রাশ করে নিয়েছিলাম, তো একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে আর দারুণ লাগছে। আর আলাদা কিছু নয়, এমনি পাটিসাপটার মতোই। তবে খোয়াটা এত বেশি হয়ে গেছিলো যেহেতু দেখো বেরিয়ে যাচ্ছে দিক দিয়ে, খুব ভালো লাগছে। তোমরাও এরকম বানিয়ে দেখো। তো এরপরে বাড়ির সবাইকে খাওয়াবো।
Audio Jungle.